ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব, বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা অধ্যক্ষ হাফেজ ইউনুস আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া। বক্তব্য রাখছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমদ সাহেব দামাত বরকাতুহুমুল আলিয়া।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
نحمده ونشكره ونصلي على رسوله الكريم. ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম জেলা ও মহানগর আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মহতারাম সভাপতি, প্রধান অতিথি, ইসলামী আন্দোলন বাংলাদেশের মহতারাম আমির পীর সাহেব হুজুর চরমোনাই, কেন্দ্র, নগর ও জেলা নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, সর্বস্তরের ভাইয়েরা, আমাদের বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে। আমাদের বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই স্বাধীনতা ছিনিয়ে আনার জন্যে যারা বুকে রক্ত ঢেলে দিয়েছেন, তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। অনেক অভিভাবক তাদের সন্তান হারিয়েছেন, তাদেরকে আমরা শ্রদ্ধা ভরে স্মরণ করছি। যারা আহত অবস্থায় বিভিন্ন জায়গায় কাতরাচ্ছেন, তাদের আমরা নিরাময় এবং সুস্থতা কামনা করছি। আমার ভাইয়েরা, এই স্বাধীনতা অর্জন করতে গিয়ে আমাদের যে সকল ছেলেমেয়েরা এখনো রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় রাষ্ট্র সংস্কারের কাজে নিয়োজিত আছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং প্রত্যেকটা সহযোগী সংগঠনের যে সকল দায়িত্বশীল রাত দিন বিভিন্ন স্থাপনা পাহারা দিচ্ছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। অতি সম্প্রতি আজকে এদেশে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে। আমরা তাদের সফলতা কামনা করি, তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শও দিতে চাই। আপনারা নির্ভরযোগ্য তদন্ত কমিটি গঠন করুন। আপনারা স্বতন্ত্র ট্রাইব্যুনাল গঠন করুন। এই ট্রাইব্যুনাল গঠনের মাধ্যমে জুলাইতে যে হত্যাকাণ্ড হয়েছে, এর যথাযথ বিচার করুন। বিগত 16 বছরে রাজনৈতিকভাবে, প্রশাসনিকভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের পরিবারকে যথাযথ আপনারা ক্ষতিপূরণ দিন। বিশেষ করে যারা এই হত্যাকাণ্ডে যুক্ত ছিল, পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছিল, তাদেরকে বিচারের আওতায় আনুন। তারা দোষী সাব্যস্ত হলে কোন ব্যক্তি হোক, সংগঠন হোক, তাদেরকে স্থায়ীভাবে আপনারা নিষিদ্ধ ঘোষণা করুন। বিগত 16 বছর ধরে যারা দুর্নীতি করেছে, টাকা পাচার করেছে, তাদেরকে বিচারের সম্মুখীন করুন। তাদের সকল সম্পদ, সমস্ত সম্পদ ক্রোক করে রাষ্ট্রীয় কোষাগারে আপনারা জমা দিন। শুধু তাই না, তাদের সম্পদের হিসাব দিন। আর এই 16 বছর ধরে যে সকল অর্থ পাচার করা হয়েছে, এই অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করুন। সাথে সাথে সরকারে যারা ছিল তাদের সম্পদের হিসাব দিতে হবে, শ্বেতপত্র প্রকাশ করতে হবে। সাথে সাথে 16 বছরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, বিচার বিভাগ সহ যারা এই প্রজাতন্ত্রের কর্মচারী ছিল, যারা অনিয়ম করেছে, শপথ ভঙ্গ করেছে, মানবাধিকার লঙ্ঘন করেছে, তাদেরকে বিচারের সম্মুখীন করতে হবে। সাথে সাথে প্রায় 16 বছর এদেশের মানুষ সুষ্ঠু নির্বাচন দেখতে পারে নাই। এই সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আমরা দাবি করেছি পিআর সিস্টেমে নির্বাচন ব্যবস্থা চালু করুন। অর্থাৎ ভোটারেরা কোনো ব্যক্তিকে ভোট দিবে না, দলকে দিবে, প্রতীকে দিবে, আর যে পরিমাণ ভোট কালেক্ট হবে এই পরিমাণ সংসদ সদস্য সংসদে যাবে। কালো টাকা, পেশি শক্তির প্রভাব মুক্ত হবে, এমন একটা নির্বাচন আমরা দেখতে চাই। শুধু তাই না, আপনারা লক্ষ্য করেছেন শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংস হয়ে গেছে। তা আপনার উদ্যোগ নিয়েছেন, খুশি হয়েছি যে নতুন কারিকুলাম যেটা ছিল নিষিদ্ধের আপনার উদ্যোগ নিয়েছেন। শুধু তাই না, এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের চিন্তা চেতনা অনুভূতির সঙ্গে সাংঘর্ষিক কোন সিদ্ধান্ত আমরা নেবেন না। আমরা এতক্ষণ পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করব, যতক্ষণ পর্যন্ত দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ রাখার চেষ্টা করবেন, যতদিন পর্যন্ত জাতির এই শান্তি নিরাপত্তার দিকে আপনারা লক্ষ্য রাখবেন, ততদিন পর্যন্ত ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের কাছে আছে এবং থাকবে। ছাত্র ভাই বোনদেরকে বলি, অনেক কষ্ট করেছো, রাষ্ট্র সংস্কারের জন্য এখনো কষ্ট করে যাচ্ছ, অতি সত্বর হয়তো তোমরা ক্যাম্পাসে ফিরে যাবে। তবে আমাদের পরামর্শ, ক্যাম্পাসে যাবেই, কিন্তু জানালা খোলা রাখবে, মাঝে মাঝে উঁকি মেরে দেখবে, তোমাদের অর্জনকে কেউ ধ্বংস করার চেষ্টা করলে আবারও নেমে এসে তাদের হাতকে ভেঙে দিতে হবে।
কোন শকুনের যদি চোখ পড়ে এই ভূখণ্ডে, তাদের চোখ উপড়ে ফেলতে হবে। তোমরা যেদিন আস্থা অর্জন করেছো, সুনাম অর্জন করেছো, আমরা চাই শেষ পর্যন্ত তোমরা সুনামকে ধরে রাখবে। আলহামদুলিল্লাহ, সর্বস্তরের মানুষের কাছে দাবি করতে চাই, দেশের সম্পদ নষ্ট করা যাবে না। যা হয়েছে এইটা আবার সংস্কার প্রয়োজন, সবার সহযোগিতা প্রয়োজন। আমাদের যারা সেনাবাহিনী রয়েছেন তারা যথাযথ দায়িত্ব পালন করছেন। বিজিবি, পুলিশ, অনেক পুলিশ, আমরা ঢালাওভাবে পুলিশের বিরুদ্ধে কথা বলতে চাই না। অনেক পুলিশ চোখের পানি ঝরিয়েছে, তাদের মন চায় নাই আমাদের সন্তানের বুকে গুলি করব, শুধু উপরস্থ দায়িত্বশীলদের নির্দেশ পালন করতে গিয়ে গুলি করেছে, পরে কান্নাকাটি করেছে। এই জন্যে যারা এই হত্যাকাণ্ডে নির্দেশ দিয়েছে তাদের নিন্দা জানাই, ধিক্কার জানাই। এরা কোনো দায়িত্বে থাকতে পারবে না, দায়িত্বে আসতে পারবে না। যতদিন পর্যন্ত স্বাধীনতার স্বাদ ঘরে ঘরে দ্বারে দ্বারে আমরা পৌঁছে না দিতে পারবো, এতদিন পর্যন্ত কোনো দুর্নীতিবাজ, কোনো খুনি এই বাংলাদেশে কোনো চেয়ারে বসে থাকতে পারবে না, দায়িত্বে আসতে পারবে না, দায়িত্বে থাকতে পারবে না। আপনাদেরকে আবারও উদাত্ত আহ্বান জানাই, সবসময় চোখ কান খোলা রাখবেন। দেশকে সংস্কার করতে হবে। যারা যেখানে দায়িত্ব পালন করছে আমরা সবাই সহযোগিতা করব। সুন্দর একটা দেশ আমরা দেখতে চাই, সুন্দর একটা দেশ আমরা দেখতে চাই। এই দেশে সন্ত্রাস থাকবে না, চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না। আমরা নিরাপত্তার সঙ্গে বসবাস করতে চাই, স্বাধীনতা অক্ষুণ্ণ রাখতে চাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনে পীর সাহেব চরমোনাই যেমন পরামর্শ দিবেন আমরা সেভাবে কাজ করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।